তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আজকে আমি এই জমিটা চাষ করছি। এই সাইডে দেখো বীজ ফেলা আছে ধানের অর্ধেক জমিটাতে। তো একটা টু হুইল গাড়ি এসেছিল, ওই জমিটা চষবে না বলে নামেনি, তার জন্য আমাকে ডেকেছে। তো আমি চাষ করছি দেখো এই জমিটা। প্রথমে টু হুইল লাগিয়ে টেনে দেখি কেমন চলছে মানে গাড়ি। টু হুইলে দেখো টায়ার স্লিপ মারছে, মানে টু হুইল গাড়ি হলে এরকমই অবস্থা হবে। তো এবার ফোর হুইলটা on করে দেবো। দেখো এবার ফোর হুইলে চলছে, তবুও ধরো টায়ার স্লিপ মারছে, মানে জমিটা একদম অর্ধেক জমিটাতে একদম বীজ ফেলা আছে, পাশের জমিতেও বীজ ফেলা আছে, মানে একদম মাঝে এই জমিটা। ফোর হুইলেও দেখো টায়ার স্লিপ মারছে। ফোর হুইল গাড়ি কিন্তু ব্যাকে খুব ভালো আসে, মানে টায়ার স্লিপ করলেও ব্যাকে চলে আসে গাড়ি। এক নম্বর মিডিয়ামে চলছে ষোলোশো আরপিএমে। তো দেখতে থাকো ভিডিও। প্রথম পাক হয়ে গেলে দ্বিতীয় পাকগুলোতে আর অসুবিধা হয় না, মানে প্রথম পাকটাই একটু টায়ার বেশি স্লিপ মারে, টায়ার রোল করে। দ্বিতীয় পাকগুলোতে আর অত গাড়ি আটকায় না। দেখো দ্বিতীয় পাক স্মুথ চলছে, মানে সেরকম আর স্লিপ করে না টায়ার।
জমির মাঝে আবার ইলেকট্রিক পোল পোতা আছে। তো বন্ধুরা, চাষ প্রায় শেষের দিকে, ভিডিওটা একটু কেটে দিলাম কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল। তো চাষ প্রায় শেষের দিকে, আর এক পাক দিলে পরেই জমি শেষ। কত বক এসেছে দেখো জমিতে। তো এবার দু নম্বর medium লাগিয়ে দিলাম। এবার জমির চারিপাশটা এক পাক মেরে নেব, তাহলেই চষা শেষ।
তো বন্ধুরা, চষা কমপ্লিট। ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হবে আবার পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। Bye bye.